হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। বঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে অসংখ্য প্রণতি নিবেদন করে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমরা আলোচনা করব একাদশী সম্বন্ধে। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তার ভক্তিগীতিতে, ভজনগীতিতে আমাদের শিক্ষা দিয়েছেন বিশেষ কীর্তন, এই একাদশীর কীর্তন সম্বন্ধে। তিনি জানিয়েছেন যে একাদশী ভক্তি জননী, এই একাদশী হলো মাধবের অত্যন্ত প্রিয় তিথি, তাই একে মাধবের তিথি বলা হয়। এবং এই একাদশী হলো সাক্ষাৎ ভগবান নিজেই এই তিথিরূপে বা একাদশী রূপে প্রকটিত হয়েছেন, তার জন্য এই একাদশী হলো মাধব তিথি। মাধব হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের গোপাল গোবিন্দের একটি নাম, তার অনেক নাম রয়েছে, তার মধ্যে প্রধান যে 108 নাম, তার মধ্যে আবার যে নামগুলি রয়েছে সেই নামের মধ্যে একটি নাম হলো মাধব। তো এই মাধব বা কৃষ্ণের বা গোবিন্দের নাম অনুসারে এই তিথি প্রকটিত, এটিকে মাধব তিথি বলা হয়। এই একাদশী ব্রত পালন করলে কি হয় না ভক্তি লাভ হয়। মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি। মহাপ্রভু বললেন, ভক্তিবিনোদ ঠাকুর বললেন সযত্নে পালন করতে। কৃষ্ণ বসতি বসতি বলি পরম আদরে বলি। পরম আদরে মানে অত্যন্ত আদর, প্রীতি বা যত্নের সঙ্গে এই ব্রত পালন করলে খুবই মঙ্গল লাভ হবে, ভক্তি লাভ হবে, সমস্ত অমঙ্গল দূরীভূত হবে। শুধু আমাদের গুরুপাদ পদ্ম গুরুবর্গ বৈষ্ণববৃন্দই যে শিক্ষা প্রদান করছেন তাই নয়, তারা তো অনুসরণ করছেন কলিযুগ পাবনবতারী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। শচীসুত নদের নিমাই গোরাচাঁদ গৌরহরি মহাপ্রভু, তিনি শৈশব থেকেই সমস্ত আচরণগুলি তার জীবনের মধ্যে ফুটিয়ে তুলেছেন। তিনি নিজে স্বয়ং ভগবান, সাক্ষাৎ ভগবান, মহাভগবান, মহাহরি। কিন্তু এই গৌরাঙ্গ লীলাতে তিনি সেই ভাব প্রকাশ না করে তিনি ভক্ত ভাব অঙ্গীকার করেছেন। যদিও পূর্ব লীলায় তিনি শ্রীকৃষ্ণ, তিনি শ্রীরাম, তিনি শ্রী প্রভু জগন্নাথ, কিন্তু এই কলিকালে এখন তিনি ভক্ত ভাব অঙ্গীকার করে এসেছেন। রাধা ভাব ও মাখি গায়। এখন রাধা ভাব ও কান্তি, রাধার ভাব নিয়ে এবং রাধা কান্তি মাখি গায়। মহাপ্রভুর আবির্ভাব হলো ফাল্গুনী পূর্ণিমায় আস্বাদিতে গোরা রায়। মহাপ্রভু এই রাধারানীর ভাব এটি আস্বাদন করতে এবং সেই কান্তি বা তার অঙ্গ, অঙ্গের রং, এই বর্ণ, এটি নিয়ে তিনি আবির্ভূত হয়েছেন। এই জন্যে ঠিক রাধারানীর মতোই তার শ্রী অঙ্গের উজ্জ্বল গৌরবর্ণ আমরা দর্শন করে থাকি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী। রাধারানীর শ্রীঅঙ্গের রং কীরকম, একবারে তপ্ত কাঞ্চন, পাকা সোনার মতো গৌরাঙ্গী, অর্থাৎ এইরকম যে গৌর অঙ্গ শ্রীমতী রাধারানী, তাকে প্রণাম করছি। তো সেই ভাব এবং কান্তি, সেই রাধারানীর ভাব এবং তার ওই বর্ণ, এইটি নিয়েই আবির্ভূত হলেন কলিকালে শ্রী চৈতন্য মহাপ্রভু। যিনি রাধা, যিনি কৃষ্ণ, সেই রাধা কৃষ্ণ একাত্মা হয়ে গৌরসুন্দর রূপে আসলেন, কিন্তু এখন তিনি ভক্তরূপে জীবকুলকে আচরণ করে শিক্ষা দিচ্ছেন।
তার এই আচরণের মধ্যে রয়েছে আমি কোথায় যাব, আমি কোথায় যাব, কোথায় গেলে আমি কৃষ্ণকে পাব, কাহা যাও কাহা পাও ব্রজেন্দ্র নন্দন। তো এই যে তার গভীর আর্তি বা তিনি যে ছুটে চলেছেন ব্রজেন্দ্র নন্দনের জন্য, ভগবানের দর্শনের জন্য, কোথায় গেলে আমি তাকে পাবো, আমি বৃন্দাবনে যাব না আমি পুরীতে যাই, আমি কোথায় যাই, কেমন করে তাকে আমি খুঁজি, এই যে তার উৎকণ্ঠা আর্তি ভাব, তো এটা তার প্রথমেই নয়। এই জন্য প্রথমে মহাপ্রভু যেভাবে দেখিয়েছিলেন যে তিনি যখন আবির্ভূত হলেন তখন কি না দৈবযোগে সেই কালে চন্দ্রগ্রহণ হয়, ভগবতী ইচ্ছায় গ্রহণ লেগেছিল এবং সকলে হরিনাম করতেন, সকলে বিভিন্নভাবে ভগবানের নাম করছেন, গঙ্গা স্নানে যাচ্ছেন প্রভৃতি। তো মহাপ্রভু আসছেন বলে তার আগেই হরিনাম অর্থাৎ ভগবত নাম সবাইকেই করাচ্ছেন যেভাবেই হোক, এবং তারপরে তার আবির্ভাবের পরও তিনি সকলকে সংকীর্তন করিয়েছেন। শৈশব থেকে তিনি ক্রন্দনের ছলে সকলকে হরিনাম করিয়েছেন, যতক্ষণ না হরিনাম কেউ করতেন ততক্ষণ তার কান্না বন্ধ হতো না। তো এইভাবে তিনি প্রকাশ করেছেন এবং তারপরও তিনি ক্রমে ক্রমে তার সমগ্র জীবনে বা তার প্রকট লীলায় তিনি প্রদর্শন করেছেন যে কীভাবে কৃষ্ণের জন্য উৎকণ্ঠা, আরতি বা বিরহ প্রভৃতি হওয়া উচিত। ছোট্টবেলায় নিমাই এখন হরিনাম করছেন, হরিনাম ভালোবাসছেন। নিমাই একদিন গিয়ে রান্নার যে ভোগ রন্ধনাদি হয়ে থাকে, তখন তো মাটির ভাঁড়ি হতো, মাটির হাঁড়িতে, তো সেগুলো যেখানে আবার ফেলে দেওয়া হয় তার মধ্যে গিয়ে নিমাই একদিন বসে রয়েছে, তার গায়ে পুরো লেগে গেছে হাঁড়ির কালি। শচীমাতা বকাবকি করছিলেন, কি করছিস নিমাই, তুই এদিকে আয়। তো পরে যাই হোক নিমাইকে বুঝিয়ে সুঝিয়ে আবার নিয়ে এসেছেন। নিমাই আবার আসলেন। ছোট্ট নিমাই, গৌরবর্ণ, উজ্জ্বল গৌরবর্ণ তার শ্রীঅঙ্গের এরকমই একটা শোভা বর্ধন করছে। তার মধ্যে যখন এই হাঁড়ির কালি টালিগুলো লেগে গেছে, তো এই অত সুন্দর উজ্জ্বল গৌরবর্ণ শিশু নিমাই, তার মধ্যে আবার এই হাঁড়ির কালিগুলো একটা করে এত সুন্দরই দাগ দিয়েছে যে খুবই সুন্দর তাকে লাগছে। তো এখানে কখনো বকাবকি করছেন, রাগারাগি করছেন নিমাইকে, নিমাই তোর কি বুদ্ধিশুদ্ধি নেই? নিমাই বলছে কী করে আমার বুদ্ধি থাকবে, তোমরা আমাকে স্কুল ছাড়িয়ে দিয়েছো। তার আগে স্কুল ছাড়িয়েছিলেন। কেন ছাড়িয়েছিলেন সে কথা আমরা পূর্বে আলোচনা করেছিলাম, আবারও বলছি যে আসলে জগন্নাথ মিশ্র একদিন বলেছিলেন যে দেখো শচী, তোমার ছেলেকে আর স্কুলে টুলে পাঠিয়ে লাভ নেই, কেননা বেশি আবার জ্ঞান নিতে গিয়ে স্কুলে মানে তখন তো তিনি টোলে, তখন তো টোল সিস্টেম, তো সেখানেই যাওয়া হতো, অধ্যয়ন করতেন। তো সেখানে গেলে আবার বেশি চর্চা হবে, অনুশীলন হবে, তার ফলে বেশি জ্ঞান হবে, বৈরাগ্য হবে, তার ফলে বড় ছেলে অর্থাৎ বিশ্বরূপ যেমন অদ্বৈত আচার্য প্রভুর কাছে গিয়ে বেশি জ্ঞান লাভ করে শেষে সংসার থেকে বেরিয়ে গেলেন, সন্ন্যাস হয়ে গেল। এটি হচ্ছে জগন্নাথ মিশ্রের তাদের ধারণা। সুতরাং আমার এই ছেলেও যদি আবার বেশি পড়াশোনা করে তাহলে আমাদেরকে ছেড়ে চলে যাবে জ্ঞান বৈরাগ্য নিয়ে, সুতরাং আর তাকে পড়তে পাঠাবো না। এদিকে নিমাই পড়াশোনা খুব ভালোবাসত এবং তার জন্যে পিতামাতা যেহেতু বন্ধ করে দিয়েছে তাই তো এখন যেতে হবে স্কুলে। তো একদিন ঠিক ওই অভিমান করে বা রাগারাগি করে নিমাই গিয়ে অমনি ওই হাঁড়িগুলোর উপরে বসে আছে, সারা অঙ্গে তার ওই কালি লেগে আছে, যদিও খুবই সুন্দর লাগছে তার উজ্জ্বল গৌরবর্ণ এই কালিমাগুলি, কিন্তু তথাপি শচীমাতা গিয়ে বকাঝকা করলেন, শাসন করলেন, তোর কি বুদ্ধি শুদ্ধি কিছু নেই? এই তখন নিমাই বলেছিলেন কী করে বুদ্ধি থাকবে, তোমরা আমাকে পাঠাচ্ছ স্কুলে পড়তে দিচ্ছ, বুদ্ধি থাকবে কি করে?
আসলে ভেতরে ভেতরে নিমাই সব জানছে এবং এইভাবে মা শচীদেবীর কাছ থেকে কথাটা আদায় করে নিচ্ছে, যাতে শচীদেবী বলে বেশ বাবা বেশ, তোমাকে আবার স্কুলে পাঠাবো। তো পরে যাই হোক সেটাই মেনে নিয়েছিলেন এবং আবার নিমাইকে জগন্নাথ মিশ্রকে বলে করে আবার পাঠাতে শুরু করেছিলেন। তো এইভাবে সুন্দর সুন্দর লীলাগুলি রয়েছে। প্রত্যেকটি লীলার মধ্যে প্রত্যেকটি সময় নিমাই কিন্তু শিক্ষা দিয়েছেন সব সময় যে আমাদেরকে হরিনাম করতে হবে, হরিভক্তি করতে হবে। বিভিন্নভাবে তিনি আচরণ করেছেন এবং তিনি অনুশীলন স্বয়ং নিজে করেছেন এবং আচরণ বা অনুশীলন করে জীবকুলকে শিক্ষা দিয়েছেন। কাহা যাও কাহা পাও আমি ব্রজেন্দ্রনন্দন। তো এইভাবে নিমাই ছোটো থেকে বড় হতে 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 একসময় নিমাই পণ্ডিত হয়ে গেল। পণ্ডিত যখন তার খুব নাম খুব খ্যাতি, তখন দিগ্বিজয়ী পণ্ডিত, এক দিগ্বিজয়ী পণ্ডিতের দর্প চূর্ণ করে দিয়েছিলেন। কেননা নিমাই হচ্ছেন সাক্ষাৎ ভগবান। ভগবান গোবিন্দ কারো দর্প রাখেন না, আর দর্প চূর্ণ করেই তাকে কৃপা করেন। তাই গোবিন্দই তখন গৌরাঙ্গ রূপে এসেছেন। তাই সেই দিগ্বিজয়ী পণ্ডিতের দর্প চূর্ণ করেছিলেন, তাকে তার পাণ্ডিত্যকে হার মানিয়ে দিয়েছিলেন। তো এইভাবেই নিমাই পণ্ডিতের চারিদিকে খ্যাতি। এই নিমাই পণ্ডিত মহাপ্রভু এরপরে সন্ন্যাস গ্রহণ করেছেন। তিনি সন্ন্যাস গ্রহণ করে চলে যাবেন। মহাপ্রভুকে যখন সকলে দর্শন করছেন, মহাপ্রভুকে দর্শন করে যখন সকলে অস্থির হচ্ছেন, ভক্তরাও তো ভগবানের বিরহে বা মহাপ্রভুর বিরহে মহাপ্রভু চলে যাচ্ছেন, অস্থির হচ্ছে। মহাপ্রভু শিক্ষা দিয়েছেন, বলেছেন দেখো আমার সঙ্গে অস্থিরতা শুধু আমার কাছে বসে চোখে জল ফেলা এটাই নয়, তোমাদের যদি সত্যি সত্যি আমার কথা মনে হয়, যে সত্যিই তোমরা আমাকে ভালোবাসো, যদি আমার কথা মনে পড়ে, তাহলে ওই শুধু এরকম চোখের জল না, তোমরা আমাকে তার সাথে হরিনাম দিও। যখনই তোমাদের আমার কথা মনে পড়বে, কৃষ্ণ নাম ছাড়া তোমরা আর কিছু করবে না। তোমরা আমার কথা মনে পড়লেই হরিনাম করবে, সেই হরিনামেই আমি তৃপ্ত হয়ে যাব, আমার প্রভুও তৃপ্ত হয়ে যাবেন। এই বলে শিক্ষা দিয়েছিলেন। মোর প্রতি প্রীতি যদি থাকে সবাকার, কৃষ্ণ ব্যতিরেকে তোমরা না কহিবার। যদি সত্যি আমার প্রতি প্রীতি থাকে, যদি সত্যি আমার প্রতি ভালোবাসা হয়, তাহলে তোমরা পারস্পরিক শুধু কৃষ্ণ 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 করেই আলাপাদির মধ্যে থাকবে, তোমরা নিজেরাও কৃষ্ণ নাম কীর্তন করবে। এই বলেই শিক্ষা দিয়েছিলেন মহাপ্রভু। মহাপ্রভুর শৈশব লীলাতে আমরা এটাও পাই যে একাদশীর দিন জগদীশ পণ্ডিত আর হিরণ্য ভাগবত তারা দুইজন জগন্নাথ মিশ্রের বিশেষ বন্ধুস্থানীয়, এবং তাদের গৃহে তারা ব্যবস্থা করেছেন। একাদশীর দিন সুন্দর ভোগ আরতি ভোগ ইত্যাদি ব্যবস্থা করা হয়েছে। নিমাই একদিন কিন্তু খুব ঝোঁক ধরেছে, আমাকে ওই ওদের বাড়ি থেকে খাবার এনে দিতে হবে। দেখো ওরা আজকে একাদশী, ওরা প্রভুর ভোগ লাগিয়েছে, নৈবেদ্য রয়েছে, আমাকে ওই নৈবেদ্য এনে দাও, আমি খাবো। সবাই আশ্চর্য হয়ে গেলেন যে নিমাই কী করে জানলো যে আজকে একাদশী, আর ওখানে তারা ভোগ লাগিয়েছে সেটাই বা কী করে জানলো। আসলে নিমাই ভগবান হলেও এখানে তো আচ্ছাদন করে রেখেছেন, তাই তাদের বিস্ময় আসছে। কিন্তু তারই মধ্যে নিমাই প্রকাশ করছেন বিভিন্নভাবে। যখন তারা জানতে পারলেন, হিরণ্য এবং জগদীশ পণ্ডিত তারা যখন জানলেন যে ঠিক আছে, এখানে নিমাই চেয়ে পাঠিয়েছে, তাহলে আমাদের এই নৈবেদ্য আমরা নিয়ে যাই, এ করে তারা অত্যন্ত খুশির সঙ্গে নিমাইকে সেগুলি সম্প্রদান করেছিলেন এবং নিমাই ভোজন করে পরম আনন্দিত উল্লসিত হয়েছিলেন। এইভাবেই নিমাই প্রকাশ করেছিলেন। নিমাই বিভিন্নভাবে তার সমগ্র জীবনের মধ্যে ভক্তির শিক্ষা দিয়েছে। শচী মাতাকেও একাদশী করিয়েছিলেন, মা তুমি একাদশী না করলে আমিও খাবো না। এই মায়ের প্রতি একটা স্নেহ ভালোবাসার প্রকাশ করে আবদার করে মায়ের কাছ থেকে আদায় করে নিয়েছিলেন। মা বলেছিলেন, নিমাই তুই যা চাইবি আমি তাই করব। নিমাই সুখের জন্যে শচীদেবী একাদশী শুরু করেছিলেন। তো এইভাবেই নিমাই আমাদেরকে এটাও শিক্ষা দিয়েছিলেন বা দিয়েছেন যে তোমরাও তোমাদের নিয়ারেস্ট ডিয়ারেস্ট যারা থাকবে, আত্মীয় স্বজন, প্রিয় বন্ধু বান্ধব, তোমাদের যে ভালোবাসার সম্পর্কটা সেটা কাজে লাগাও। তুমি নিজে করো, প্রথম নিজে শুরু করো, নিজে করতে করতে যখন ভালোভাবে সেটা তোমার হয়ে যাবে তখন তুমি অপরকেও কনভিন্স করবে, বলবে তুমি ভালো শিখে আছো, শিখা অন্যের, এই মতো ভালো কার্য সেও যেন করে, তুমি শেখো, শিখে এক্সপার্ট হও, তুমি নিজে তোমার আচরণ হোক এবং তারপরে তুমি অন্যকে সেটা করতে পারো। তো এইভাবে মহাপ্রভুর শিক্ষা, আমাদের গুরুপাদ পদ্ম গুরুবর্গ তারা সকলেই এইভাবে আচরণ করে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। তো আমরাও এইভাবেই সকলেই আচরণগুলো করব। মহাপ্রভু কী শিক্ষা দিতে চাইলেন সেটা আমরা দেখব। মহাপ্রভু সমগ্র জীবনে এটাই শিক্ষা দিয়েছেন যে আদৌ সাধু সঙ্গ বা গুরুপদাশ্রয় এবং গুরুর হয়ে গোবিন্দের ভজনা, কলিকালে ভজনাটা হলো নাম ভজনই কৃষ্ণ ভজন। একাদশীর দিন আমাদের এবারে যেটি পড়েছে এই একাদশী পবিত্র রোপণী একাদশী বা পুত্রদা একাদশী। পূর্বে আমরা পুত্রদা বা পবিত্র রোপণী একাদশীর মাহাত্ম্য আমরা শ্রবণ করেছি, তাই সেই বিষয়ে আজকে আর আমরা আলোচনা করছি না। কিন্তু একাদশী সম্বন্ধে কয়েকটি কথা আমরা আলোচনা করব। একাদশী বলছেন ব্যাধিভি পরিভূতানাং পিত্তাধিক শরীরিণাম ত্রিংশ দর্শাধিকানাঞ্চ নক্তাদি পরিকল্পনম। অর্থাৎ এর অর্থটা হলো যারা ব্যাধিগ্রস্ত, যাদের দেহ পিত্তপ্রবণ এবং যাদের বয়স 30 বছরের বেশি, তারা রাত্রে অনুকল্প করবে। আগে ছিল এটা, আগেকার আমরা এখন পুরাতন গ্রন্থ থেকে দেখছি, তারও আগে থেকে আগে থেকে তো এইভাবে পরিবর্তন তো হয়। তখন দেওয়া ছিল 30 বছরের বেশি যারা, তারা রাত্রে একবার অনুকল্প করবে। বা আবার বলা আছে যারা অসুস্থ, যারা রুগ্ন, যারা অপটু, যারা বেশি কিছু পারবেন না, খুব বেশি উপবাস করতে পারেন না, থাকতে পারেন না, তারা ফল, মূল, জল, দুগ্ধ, ঘৃত, ছানা এইগুলি ভক্ষণ করবেন, গ্রহণ করবেন, তাতে ব্রত নষ্ট হয় না। তাই আমরা সবাই নিরম্ব করি না, আমি নিজেও করি না বা আমাদের মঠেও সকলে করে না। তবে হ্যাঁ, প্রথম প্রথম যখন কম বয়স ছিল বা প্রথম প্রথম যখন আমরা, তখন বেশ কয়েকটা নিরম্ব করেছি। যারা পারেন করবেন, তবে বেশি করে গুরুদেব বলেন অচলাবস্থা শুয়ে কাটিয়ে দিলাম, তারপর শরীর চলছে না, এরকম করলে তো চলবে না। তার জন্যে যথাযথভাবে এগুলো গ্রহণ করে, এগুলো শাস্ত্রের নির্দেশ দিয়েছে যে কোনো অসুবিধা নেই, ফল, মূল, জল, দুগ্ধ, ঘৃত, ছানা এগুলো গ্রহণ করা যেতে পারে। এবং এছাড়াও মঠে মন্দিরে আমাদের এত ভক্ত শিষ্য তারা গ্রহণ করেন অনুকল্প প্রসাদ বলা হয়, অর্থাৎ পেঁপে, কুমড়ো, কলা, আলু এই সমস্ত দিয়ে সাদা তেল বা ঘৃত দিয়ে রন্ধন করা হয়, অর্থাৎ কোনো সবজি টবজি বানিয়ে সেগুলো গ্রহণ করা যায়। যদিও পটল, বেগুন, শিমলা, মূলো ইত্যাদিগুলো গ্রহণ করা হয় না, সেগুলো একাদশীতে নিষেধ রয়েছে, সর্ষের তেল আদি গ্রহণ করা হয় না, আমরা পূর্বে আলোচনা করেছি। তো এখন আমরা সব একাদশী কেন করি না? না, বিদ্ধা একাদশী রয়েছে আর শুদ্ধ একাদশী রয়েছে। বাজারে যে ক্যালেন্ডার ইত্যাদিগুলোতে আপনারা দেখেন পঞ্জিকা, সেগুলো সবসময় বৈষ্ণবরা করেন না। কেন না বলছেন যে বিদ্যা একাদশী যদি হয়, দশমী বিদ্যা একাদশীতে উপবাস করলে অর্থাভাব ও দুঃখ হয়। দশমী বিদ্যা একাদশী ধৃতরাষ্ট্র মৈত্রমুনিকে জিজ্ঞেস করলেন যে প্রভু, আমার শতপুত্রের কেন মৃত্যু হলো? তার উত্তরে বলছেন, পূর্বজন্মে আপনি ভার্যার সঙ্গে দশমী বিদ্যা একাদশী উপবাস করেছিলেন, এই তার জন্য এত ক্ষয়ক্ষতি। এখানেও বলছেন দশমী বিদ্যা একাদশী উপবাস করলে অর্থাভাব ও দুঃখ হয়। এই জন্য শুদ্ধ যে একাদশী, শুদ্ধ একাদশী, যেখানে বিদ্যাটিতা থাকছে না, সেইগুলো করা আমাদের উচিত বা কর্তব্য। সেগুলো বৈষ্ণব পণ্ডিতগণ রয়েছেন, তারা পঞ্জিকা তৈরি করেন, তার মধ্যে আমাদের জানিয়ে দেন, আমরা পঞ্জিকা ফলো করি। আপনারাও পঞ্জিকা ফলো করবেন, গৌড়ীয় পঞ্জিকা দেখে আপনারা সেইভাবে করে থাকবেন। এরপরেও আবার গৌড়ীয়দের মধ্যেও মত মতান্তর কিছু এদিক ওদিক রয়েছে, তো সেগুলো নিয়ে আমাদের মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। আমরা নিজে নিজের যারা যে ধারার থেকে যে গুরুপাদ এবং গুরুবর্গের মাধ্যমে যেখানে আসছেন তারা সেখানকার পঞ্জিকা ফলো করবেন এবং সেই নিয়ম নীতি মেনে চললেই গুরুবানুগত্য হলেই ভগবান প্রসন্ন হয়ে যান। তো বলছেন একাদশীতে উপবাস করে মিথ্যা কথন, দিবানিদ্রা, মৈথুন, দ্যূতক্রীড়া, তাম্বুল সেবন, পুনঃপুনঃ জলপান প্রভৃতি পরিত্যাজ্য। এগুলো পরিত্যাগ করার চেষ্টা করবেন। অন্যান্য দিনে যে মিথ্যে কথা বলবো আমরা বা এই সমস্ত ইতর কার্যগুলো আবার যেগুলো দেওয়া আছে সেগুলো যে ভক্তরা করেন তা নয়, তবে এখানে সর্বসাধারণত অনেকেই থাকেন যারা শুধু একাদশীটা করছেন, অন্যান্য দিন হয়তো এখনও পালনের মধ্যে আসেননি, তাদেরকে এই কথাগুলো বলেছেন যে এই দিন কিন্তু কোনোভাবেই মিথ্যা কথা বা দিবানিদ্রা, মৈথুন, দ্যূতক্রীড়া, তাম্বুল সেবন এগুলো করবেন না। ভক্তরা তো এগুলো কোনোদিনই এইভাবে করেন না। আর কি করবেন? নাম জপ বাড়াবেন। একাদশী দিনে হরিনাম সংকীর্তন, হরিকথা শ্রবণ কীর্তন, মন্ত্রজপ, নাম জপ, হরিগুরু বৈষ্ণব সেবা আদর এবং প্রীতির সঙ্গে বিশেষভাবে করেন না। তো এইগুলো করবেন। এরপরে একাদশী, আগামীকাল একাদশীর পারণটি রয়েছে, পারণটি আছে ভোর 5টা 17 থেকে 19 মিনিটের মধ্যে, মাত্র 2 মিনিটের মধ্যে সেরে ফেলতে হবে। সেই সময় পুজো টুজো করে ভোগ দিয়ে প্রসাদ পাওয়া সকলের পক্ষে সম্ভব নাও হতে পারে, নাও করতে পারেন। তবে পারণ সংক্ষেপেও নিজের অন্তত স্নান বা শুচিশুদ্ধ ইত্যাদি হয়ে ভগবানকে ধূপ দ্বীপ দিয়ে প্রণাম করে খুব সংক্ষিপ্তভাবে ভগবানের পূর্বের যে একটু প্রসাদ রয়েছে, মহাপ্রসাদ ইত্যাদি যে কোনো, বা তার আগের দিনে মধুপ্রসাদ রয়েছে, এরকম কিছু মুখে নিয়ে নিলেও পারণ হয়ে যায়। এছাড়াও সহজভাবে পালন করে নেবেন। শ্রী গুরুপাদ সহজ সরলভাবেই বলে থাকেন, জটিলতার দিকে যান না। আমাদের ভক্তিযোগ, ভক্তিযোগ হলো সহজ সরল যোগ। ভালো থাকুন সকলে। আজকের মতো আমি এখানেই বিরতি দিচ্ছি। তবে তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। আজকে শেষ করার আগে আবার কয়েকটি কথা আমি বলে নিই। জানি না আবার কাল থেকে ঠিক নিয়মিত আপনাদেরকে আমি পোস্ট দিতে পারবো কিনা, কারণ আমার এখন পরপর একটি দুটি প্রোগ্রাম রয়েছে ভক্তদের গৃহে, আর এছাড়া শীঘ্রের মধ্যে আমার বৃন্দাবন যাত্রাও রয়েছে। শুধু আমারই নয়, অনেক ভক্তরা, প্রায় শতখানেক ভক্ত এখান থেকে বৃন্দাবন যাত্রা করবেন। তো তার জন্য তারপরে বৃন্দাবনে গিয়ে ওখানে দর্শন পরিক্রমা ইত্যাদি সব তো রয়েছে। জানি না কখন কীভাবে টাইম পাবো, তবে তারই মধ্যে চেষ্টা করবো কখনো আপনাদেরকে আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে কিছু লাইভ দিতে। আমি তার আগে জানিয়ে দেবো, আপনারা চেষ্টা করবেন সেই লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়, নিতাই গৌর হরি হরি বল।